আমরা হাসি ঠাট্টা করি, কিন্তু কে জানে হয়তো আল্লাহ আমাদের কিছু কাজকর্ম দেখে ফেলেছেন। আমি তোমাদের কাছ থেকে কোনো আমলই গ্রহণ করব না। এইসব জুলুমের মাঝে তো আমিও সামিল আছি, সব কিছু দেখেও না দেখার ভান করে আছি। প্রকৃত মৃত্যু হচ্ছে কলবের মৃত্যু, আর কলবের মৃত্যু ঘটে জিকির থেকে দূরে থাকার মাধ্যমে। আফসোসের বিষয় হচ্ছে আমরা মানুষের মৃত্যুতে ব্যথিত হই, কিন্তু কলবের মৃত্যুতে ব্যথিত হই না। কারণ কলবের মৃত্যু ঘটে আমাদের খুব অগোচরে। আমরা নিশ্চিন্ত তাজা দেহের ভেতরেই একটা মোরা কলব নিয়ে চলাফেরা করি। কি বোকা আমরা! নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে দুই হাত একত্রিত করে হাতে ফুঁ দিয়ে মাথা ও মুখ থেকে শুরু করে দেহের সম্মুখভাগের উপর তিনবার হাত বোলাতেন। সহিহ বুখারী শরীফের হাদিস। ইবনু রজব রহমাতুল্লাহ আলাইহি বলেন, কষ্ট থেকে পরিত্রাণের অপেক্ষা করাও ইবাদত। নিঃসন্দেহ পরীক্ষা চিরকাল থাকে না। আব্দুল্লাহ ইবনে আয়ুন রহমাতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এত বেশি ক্ষমা করবেন যা মানুষ হৃদয় অনুধাবন করতে অক্ষম। শয়তান তখনই আনন্দিত হয় যখন সে মুমিনকে হতাশ দেখে। নিশ্চয়ই যারা ঈমান আনে ও নেক আমল করে এবং সালাত কায়েম করে আর যাকাত প্রদান করে, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। ইমাম ইবনুল জাওয়াজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কসম, যদি কবরবাসীদের তাদের কোনো ইচ্ছার কথা জিজ্ঞেস করা হয় তাহলে তারা রমাদানের একটা দিনের প্রত্যাশা করতেন। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। ফুলের পৃথিবী ছেড়ে একদিন মাটিতে ঠাঁই হবে, আকাশে থাকবে জ্যোৎস্না, অথচ কবরে আঁধার রবে। গোপনে তুমি এমন কোনো কাজ করো না যে কাজটি প্রকাশ্যে করতে লজ্জিত ও ইতস্তবোধ করবে। যারা প্রতিশোধ নিয়ে নেয় তাদেরকে ভয় করা দরকার নেই, ভয় তাদেরকেই করা উচিত যারা প্রতিশোধ না নিয়ে আল্লাহর উপর ছেড়ে দেয়।
যখন থেকে মানুষকে চিনতে শিখেছি, কারো প্রশংসা আমাকে মুগ্ধ করে না, কারো নিন্দাকেও আমি অপছন্দ করি না। কারণ প্রশংসাকারী অতিরঞ্জন করে, নিন্দাকারীও করে বাড়াবাড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কোনো ব্যক্তি কি এক রাতে এক তৃতীয়াংশ কোরআন তেলাওয়াত করতে অপারগ? যে লোক সূরা আল ইখলাস পাঠ করল, সে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করল। মৃত্যু যন্ত্রণা সত্যিই আসবে হে মানুষ, এটাই সেই জিনিস যা থেকে তুমি পালাতে চাইতে। সূরা কাফ আয়াত 19। যে হৃদয়গুলো একবার পাপের দিকে ঝুঁকলে আবার ফিরে আসে সঠিক পথে, হয়তো সেগুলো আদর্শ হৃদয় হতে পারেনি, কিন্তু হে আল্লাহ, সেগুলো যে আপনাকে ভালোবাসে। ইমাম আশ-শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সুন্দর মৃত্যু কামনা করে সে যেন মানুষের ব্যাপারে ভালো ধারণা পোষণ করে। হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাকদীরকে সন্তুষ্টি চিত্রে মেনে নেওয়া বড় কঠিন, তবে এ কঠিন কাজে মুমিনের সম্বল হলো সবর। আমাদের সমস্যার চেয়ে তার শক্তি বেশি, আমাদের গুনাহের চেয়ে তার দয়া বেশি, আমাদের চাহিদার চেয়ে তার সম্পদ বেশি। তবু কেন আমরা আল্লাহর কাছে চাওয়া থেকে উদাসীন? আপনি যখন আপনার রবের সাক্ষাতের প্রত্যাশী হবেন, তখন মৃত্যুকে আপনি মোটেও ভয় পাবেন না, বরং মৃত্যুকে আপনি ভালোবাসবেন, কারণ আপনি জানেন যে মৃত্যুর মাধ্যমে আপনি রবের সাক্ষাতের দিকে অগ্রগামী হবেন। আমি আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো জিনিস চাইতে লজ্জাবোধ করি, যদিও তিনি দুনিয়ার মালিক, তাহলে আমি কিভাবে এমন কারোর কাছে কিছু চাইতে পারি যে দুনিয়ার মালিক নয়?